Welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সবার মন জয় করার জন্য এই গরমে খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এটা কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয় আর দেখতে তো খুবই সুন্দর। তো দেখতে থাকুন। এর জন্য আমি এখানে একটা আম কেটে নিয়েছি, লাগছে আগার আগার পাউডার। এখানটায় আমি দু কাপ দুধ নিয়েছি আর হাফ কাপ চিনি আর সামান্য জল নিয়েছি। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। প্রথমে আমের একটা জেলো বানিয়ে নিতে হবে, সেই জন্য আমের টুকরোগুলোকে দিয়ে দিলাম মিক্সিতে। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল আর হাফ কাপ যে চিনি নিয়েছিলাম তার অর্ধেকটা আমি এখানটায় দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, এবার আমি ঢাকা দিয়ে খুব সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে আমার পেস্ট বানানো হয়ে গেছে। যে কড়াইতে আমি জাল দেবো সেই কড়াইয়ের উপর এরকম একটা স্টিলের ছাঁকনি বসিয়ে তার মধ্যে আমি মিক্সি থেকে পুরো পিউরিটা, ম্যাঙ্গো পিউরিটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবার এইভাবে চামচ দিয়ে নেড়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে এটার যে আঁশটা থাকবে সেটাকে ফেলে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে ছেঁকে নিয়েছি, কতটা আঁশ বেরিয়েছে। আর এখানে যে পাতলা রসটা বেরিয়েছে এর মধ্যে কিন্তু এখানটায় আমাকে দিয়ে দিতে হবে আগার আগার পাউডার। এই যে আগার আগার পাউডার নিয়ে নিয়েছি পোড়ামিটের। তো আগার আগার পাউডার কিন্তু আমি এখানটায় দু চামচ ইউজ করব। দেখুন, এবার আগার আগার পাউডারটা কিন্তু এই ঠান্ডা অবস্থায় মেলাতে হবে আর খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু খুব ভালো করে আগার আগার পাউডারটা দিয়ে আমের মিশ্রণের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আমের মিশ্রণটা কিন্তু এরকম পাতলা হতে হবে, ঘন হলে একেবারেই চলবে না। তো এইবার আমি মিশ্রণটাকে গ্যাসে বসিয়ে একটুখানি জাল দেবো একটা বলক আসা পর্যন্ত। এইভাবে দেখুন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে কিন্তু জাল দিচ্ছি। দু তিন মিনিট জাল দেওয়ার পরেই বন্ধুরা দেখুন বলক চলে এসেছে। আমি কিন্তু এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে নেড়ে চেড়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। তারপর যে পাত্রে এটাকে বসাবো আমি জেলোটাকে সেট করার জন্য সেই পাত্র রেডি করে নেব। আমি এখানটায় যেহেতু স্কোয়ার টাইপ বানাবো সেই জন্য এরকম একটা স্কোয়ার ফয়েল বক্স নিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে আমের জেলোর যে পেস্টটা আমি বানালাম সেটাকে মিশ্রণটাকে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা ফ্রিজে রেখে বের করে নিলাম। এইভাবে সাইডটাকে একটু হালকা করে ছাড়িয়ে নিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এবার এটাকে একটা প্লেটের সাহায্যে এভাবে উপর থেকে ট্যাপ করাতেই কিন্তু হালকাভাবে বেরিয়ে গেল। এই দেখুন বন্ধুরা, জেলোটা কতটা সুন্দর সেট হয়ে গেছে। এইবার আস্তে আস্তে করে এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে পিস করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আপনাদের কারো যদি অন্যরকম কোনোভাবে কাটতে ইচ্ছে করে, যে যার যে শেপে ইচ্ছে সেই শেপে কাটতেই পারেন। আমি এভাবে স্কোয়ার স্কোয়ার করে পুরো শেপ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জেলোটা কত সুন্দর হয়েছে। এইবার দুধের মধ্যে আমি কিন্তু এখানটায় দু চামচ মিশিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। ঠান্ডা দুধেই কিন্তু মেশাতে হবে। পাউডারটা দিয়ে খুব ভালো করে এভাবে দুধের মধ্যে কিন্তু গুলে নিতে হবে। আর তারপরে বাকি যে চিনিটা আমি রেখেছিলাম সেই বাকি চিনিটা আমি দুধে অ্যাড করে দিচ্ছি। তো চিনি এবং আগার আগার পাউডারটা খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিলাম, নিয়ে এই কড়াইতে দিয়ে দিলাম। তো কড়াইতে দিয়ে খুব ভালো করে কিন্তু জাল করে নিতে হবে, মানে একটা বলক আসা অবধি ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখুন, এভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একটা বলক আসা অবধি ওয়েট করছি। তো এইভাবে দেখুন বন্ধুরা, হালকা হালকা কিন্তু যে দুধটা কিন্তু হালকা হালকা ফুটতে শুরু করছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন পাশে কিন্তু ফেনা ফেনা চলে এসছে। তো এই সময় কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটা অলরেডি আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে এখানে আমি যে সিলভার ফয়েলটা তখন নিয়েছিলাম সেই সিলভার ফয়েলটার মধ্যে দুধটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবার যে জেলোটা আছে, আমি আর জেলোটাকে এখানটায় আমি দুধের মধ্যে মিক্স করে নিলাম। দুধের মধ্যে দিয়ে একটুখানি ভালো করে কিন্তু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এইবার এটাকে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে ফ্রিজে দিয়ে দিতে হবে দু ঘন্টা মতো। আপনারা নর্মাল টেম্পারেচারেও খেতে পারেন, তবে আমি কিন্তু ফ্রিজে দিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। তো ফ্রিজ থেকে আমি বের করে এইভাবে ফয়েল পেপারটা একটুখানি সাইড থেকে এভাবে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু জমে গেছে এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর জমে গেছে, দেখে বুঝতেই পারছেন পুডিংটা কিন্তু দেখতে দুর্দান্ত হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। এই গরমে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট একটা পেলে কিন্তু একদম শরীর মন সব জুড়িয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি স্কোয়ার স্কোয়ার মানে যে পাতলা পাতলা করে পিসেস করে নিচ্ছি। আপনাদের যেরকম পছন্দ আপনারা কিন্তু সেই ধরনের পিসেস করে নিতেই পারেন। তো এইবার এটাকে একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখুন বন্ধুরা, দুধের মধ্যে এইবার এইভাবে আমের পিসগুলো কি সুন্দর লাগছে তো দেখতে। আর দেখতে যেমনি সুন্দর বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়। একটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর পুডিংটা হয়েছে। আর এইভাবে কিন্তু আমি গার্নিশ করে নিয়েছি। এখানে কিন্তু আর এক্সট্রা কিছু দরকারই পড়ে না গার্নিশ করার জন্য, কারণ জিনিসটা এতটাই সুন্দর। তো বন্ধুরা, আমি সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা একবার এইভাবে বানিয়ে খাও। ছোটোর থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে, আর বাচ্চাদের তো অবশ্যই ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ তোমরা একবার যে আমার রেসিপিটা দেখে বানিয়ে দেখো। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আরও বেশি করে আমার চ্যানেলকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। ধন্যবাদ।